আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইংলিশ ওয়ার্ডটির ফুল ফর্ম সম্পর্কে। ইতোমধ্যে আমরা অনেকগুলো ওয়ার্ডের ফুল ফর্ম সম্পর্কে আলোচনা করেছি। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব ইংলিশ ওয়ার্ডটির ফুল ফর্ম সম্পর্কে। আপনারা যারা ইংলিশ ওয়ার্ডটির ফুল ফর্ম জানতে আগ্রহী, অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইংলিশ ওয়ার্ডটিতে লেটার সংখ্যা 60টি। এই 60টি লেটারের প্রতিটির আলাদা আলাদা পূর্ণরূপ রয়েছে বা ফুল ফর্ম রয়েছে। আমরা এই ইংলিশ ওয়ার্ডটির ই থেকে শুরু করে এইচ পর্যন্ত যে 60টি লেটার রয়েছে, প্রত্যেকটি লেটারের ফুল ফর্ম সম্পর্কে এক এক করে জেনে নেব। তো চলুন শুরু করা যাক। প্রথম লেটার হচ্ছে ই এবং এই ই এর ফুল ফর্ম হচ্ছে ইংল্যান্ড, ইংল্যান্ড। দ্বিতীয় লেটারটি হচ্ছে এন। এন এর ফুল ফর্ম হচ্ছে নেটিভ, নেটিভ। তৃতীয় লেটারটি হচ্ছে জি। এই জি এর ফুল ফর্ম হচ্ছে জেনারেল, জেনারেল। চতুর্থ লেটারটি হচ্ছে এল। এল এর ফুল ফর্ম হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ। এবং পঞ্চম লেটারটি হচ্ছে আই। এই আই এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল। ষষ্ঠ পর্যায়ে বা অবস্থানে যে লেটারটি রয়েছে তা হলো এস। এই এস এর ফুল ফর্ম হচ্ছে সোর্স অফ, সোর্স অফ। সর্বশেষ এবং সপ্তম লেটারটি হচ্ছে এইচ এবং এর ফুল ফর্ম হচ্ছে হাই টেকনোলজি, হাই টেকনোলজি। আমরা যদি এই ভিডিও শেষ পর্যায়ে ইংলিশ ওয়ার্ডটির ফুল ফর্ম একসঙ্গে দেখি, তাহলে এটা দাঁড়াবে England native general language international source of high technology. আশা করি শুরু থেকে আলোচনা করা প্রত্যেকটা বিষয় আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।